সুপারস্টার শাকিব খানের নতুন ছবি অহংকারের শুটিং শুরু হবে জানুয়ারির ১০ তারিখ থেকে। কিন্তু পরিচালক শাহাদাৎ হোসেন পড়েছেন বিপাকে। ছবির এক নায়িকা বুবলি চূড়ান্ত হলেও শাকিবের জন্য দরকার আরও একটি নায়িকার। শুটিং শুরু হতে মাত্র ১০ দিন বাকি। এই সময়ের বেশ কয়েকজন নায়িকার সাথে কথাও বলেছেন শাহাদাৎ হোসেন। অনেক খোঁজার পর পরিচালক মন মতো কাউকে পাচ্ছেন না, আর তাই তিনি বাধ্য হয়ে আশ্রয় নিয়েছেন সংবাদ মাধ্যমের। এ নিয়ে তিনি বলেন, চরিত্রের সাথে যায় এমন নায়িকাই নাকি বাছাই করতে পারছেন না তিনি। এজন্য চরিত্রের সাথে মানালে নতুন মুখ আনতেও রাজি তিনি। এজন্য আগ্রহীরা যে কেউ কাকরাইল তুষার কথাচিত্রের অফিসে কিংবা সরাসরি শাহাদাৎ হোসেন লিটনের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, কি ভাবছেন? এটাই সুযোগ শাকিব খানের নায়িকা হওয়ার। তাই আর দেরি না করে শীঘ্রই লুফে নিন এই সুযোগ। চলচ্চিত্র জগতের এমন আরও লেটেস্ট নিউজ জানতে এখনই সাবস্ক্রাইব করুন Star Golpo চ্যানেলে।